সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পর পরস্পরকে মানে পরস্পর সমান হলে সামান্তরিকটি কি হবে? একটু আগে শিখে আসছে, বলো। একটা সামান্তরিকের যদি কর্ণদ্বয় পরস্পর সমান হয় তাহলে সামান্তরিকটার নাম কি? আয়তক্ষেত্র। একটু আগে শিখে আসলাম না? একটা সামান্তরিকের কর্ণ কখন সমান হয়? যখন সে আয়তক্ষেত্র হয়, তখনই তো তার কর্ণ সমান হয়। তাহলে আমাকে প্রশ্ন করছে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পর সমান হলে সামান্তরিকটির নাম কি? কেন আয়তক্ষেত্র বলি? কারণ এদের ক্ষেত্রফলে কোনো তারতম্য ঘটে না, কোনো ক্ষেত্রফলে তারতম্য ঘটে না। দেখছো এটা কতগুলো পরীক্ষায় আসছে? প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার আঠারো সাল, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, তথ্য প্রচার সম্প্রসারণ মন্ত্রণালয় দুই হাজার আঠারো সাল। তাহলে এই প্রশ্নগুলো বেশি বেশি আসে। ক্লিয়ার? যদি এই একই প্রশ্ন করতো সামান্তরিকের একটি কোণ সমকোণ হলে সামান্তরিকটির নাম কি? আয়তক্ষেত্র। সমকোণ বলুক অথবা কর্ণ সমান বলুক, দুইটার যে কোনো একটা বললে একটা সামান্তরিককে আমরা কি বলতে পারি? কারণ তার বৈশিষ্ট্যগুলো আয়তক্ষেত্রের মধ্যে পড়ে যায় ক্ষেত্রফলের কোন তারতম্য না ঘটার কারণে। ওকে।